আপনার যেটা পছন্দ এটা আপনারা এখান থেকে ইউজ করতে পারেন, ঠিক আছে? এরকমভাবে এটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার যেটা প্রয়োজন, যেটা ভালো লাগে সেটা আপনি এখান থেকে ইউজ করে নিতে পারেন, ঠিক আছে? এখানে তেমন কোনো ইম্পর্টেন্ট কিছু না, আপনার যে এখানে যেগুলো আমি ইম্পর্টেন্ট আপনার ছিল সেগুলো আমি আপনাকে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? তো তারপরে যদি আপনারা কোনো একটা ভিডিওতে যদি ধরুন কোনো একটা স্ক্রিনশট আপনি করেছেন, সেই স্ক্রিনশটটা আপনি এডিট করতে চাচ্ছেন, এক্ষেত্রে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে। প্রথমে মিডিয়াতে ক্লিক করবেন, মিডিয়াতে ক্লিক করার পরে এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নেবেন, এখান থেকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নেবেন। এক্সাম্পল আমি যে কোনো যেটা আপনার পছন্দ লাগে এরকম একটা ব্যাকগ্রাউন্ড এখান থেকে নিয়ে নেবেন। এখান থেকে ব্যাকগ্রাউন্ড নেওয়ার পরে এখানে লেয়ার অপশনে ক্লিক করে আপনার সেই কাঙ্ক্ষিত ভিডিওটা নিয়ে আসবেন, যেটা আপনার এডিট করতে চাচ্ছেন, ঠিক আছে? এখান থেকে নিয়ে আসবেন। তারপরে তো এটা করবেন জাস্ট আপনি যদি স্ক্রিন রেকর্ড ভিডিও যদি এডিট করতে চান তাহলে আপনাকে প্রথমে মিডিয়াতে এখানে একটা ব্যাকগ্রাউন্ড নিতে হবে, তার নিচে লেয়ার অপশন থেকে আপনার সেই ভিডিওটা কিন্তু এনে এডিট করতে হবে, ঠিক আছে? ডাইরেক্ট যদি মিডিয়াতে ক্লিক করে আপনি স্ক্রিন রেকর্ড ভিডিও এডিট করতে পারবেন না, ঠিক আছে? আপনাকে প্রথমে এখানে একটা ইয়ে নিতে হবে, তারপরে আপনাকে স্ক্রিন রেকর্ড ভিডিও এডিট করতে হবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। তো আপনার সম্পূর্ণ ভিডিওটা যদি এডিট হয়ে যায়, সম্পূর্ণ এডিট কমপ্লিট হয়ে গেছে, তারপরে এই ভিডিওটাকে সেভ করতে চাচ্ছেন, এই যে একটা অপশন দেখতেছেন শেয়ার অপশনের মতো, এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এখানে এক্সপোজ করে দিবেন, আপনার ভিডিওটা কিন্তু সেভ হয়ে যাবে। যদি আমরা এভাবে ক্লিক করি তাহলে দেখেন আমাদের ভিডিওটা কিন্তু এখানে সেভ হয়ে যাচ্ছে, ঠিক আছে? আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। যদিও আপনারা না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে বলবেন, যতটুকু হেল্প করার আমি করব। তো আজকে এ পর্যন্তই।